গরম গরম ভাত আর ভিন্ন স্বাদে মুরগি ভুনা, উফ জমে পুরো ক্ষীর। সবাই এখন বলবো মুরগি ভুনা আবার আলাদা হয় কিভাবে? ভাই আমি বলতে পারি একদম গ্যারান্টি দিয়ে, এই মুরগি ভুনাটা খাওয়ার পর তোমার কাছে একদম ডিফারেন্ট মনে হবে, একদম ডিফারেন্ট মনে হবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতেছি। মনে করো সামনে একটুখানি লেবু আর হচ্ছে মুরগি ভুনা আর হচ্ছে গরম ভাত, ধোয়া ওঠা, সেই জমে যায়। আর আমি এই রেসিপিটা কিভাবে রান্না করেছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো চলে যাই রান্নায়। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে, মুরগি ভুনা। তো আর আমি আগেই মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এই কারণে হচ্ছে আমি প্যানটা গরম করে নিয়ে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে এখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। আর এই রেসিপিটার জন্য কিন্তু পেঁয়াজটা মাস্ট অনেক বেশি লাগবে, মানে পেঁয়াজের পরিমাণটা, যার কারণে হচ্ছে গিয়ে মানে পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি লাগে। পেঁয়াজটাই হচ্ছে এই রেসিপিটার একটা মেইন অংশ, যার কারণে অনেক টেস্ট বেড়ে যায়। তো আমার পেঁয়াজটা আর কি হাফ ভাজা হয়ে গেছে, যার কারণে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম লং এলাচ, মানে তোমরা মাংসে যা দাও, লং এলাচ, দারচিনি, তো এই সব কিছু দিয়ে আমি একটু ভেজে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। আর এই রান্নাটার জন্য যেহেতু আমি পানি ব্যবহার করব না, কোনো ঝোল থাকবে না, যার কারণে হচ্ছে মশলাটাই মেইন। তো আমি এখানে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলো হচ্ছে গিয়ে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আমার এখানে দেখো কষানো শেষ। এখন আমি এক এক করে সব অন্য সব যে মশলাগুলো আছে এগুলো অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব হচ্ছে গিয়ে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এইসব কিছু দিয়ে আমি আবার এগুলোকে একটু ভালো করে কষিয়ে নিব। আর একটু পানি দিয়ে কষাবা, আমি এটা অফ ক্যামেরায় কষিয়েছি। দেখো কষানো প্রায় শেষের দিকে, তেলগুলো কিভাবে ভাসতেছে। তো আমি এর মধ্যে এখন সেই মুরগিগুলো দিয়ে দিব। যাই হোক, এখন এই মুরগি দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। এর এর মধ্যে কিন্তু কোনো রকম তোমরা পানি অ্যাড করবা না। পানি অ্যাড করলে হচ্ছে গিয়ে কী হবে, মাংসটা খেতে ভালো লাগবে না। আর আমি যে রেসিপিটা করবো এই রেসিপির মধ্যে একদমই পানি অ্যাড করতে হয় না। দেখো এটার জাস্ট একটা কালার, আমার কষানো কিন্তু শেষ। আর এটার কালারটা আর স্মেলটা এত ফ্লেভারফুল ছিল। আর এখানে দেখো পেঁয়াজের বেরেস্তা আমি আগেই করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটার জন্য পেঁয়াজ বেরেস্তা মাস্ট লাগবেই। এই পেঁয়াজ বেরেস্তাটার জন্য লাস্টের টেস্টটা বের হয়। আমার এখানে রান্না শেষ, আমি উপরে দিয়ে নিচ্ছি হচ্ছে কাঁচা মরিচ। তোমরা চাইলে এটা দিতে পারো, না পারো এটা অপশনাল, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। তারপরে দিয়ে নিচ্ছি উপরে টেস্টি সল্ট, আর হচ্ছে গিয়ে দিয়ে নিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। দেখ তোমরা চাইলে এখানে এক চামচ চিনি অ্যাড করতে পারো, আর চিনি দিলে একটা টেস্ট আরও বেড়ে যায়। অনেস্ট বলতেছি, আমি এইভাবেই রান্না করি, কিন্তু আজকে একটু ডিফারেন্টভাবে ট্রাই করলাম, তোমাদেরকে টিপসটা বলে দিলাম। তো দেখো এটার লুকটা জাস্ট আমার আবার খাইতে ইচ্ছা করতেছে। আমি রান্না করছি বলে তা না, কিন্তু তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। আমরা তো সবাই বাসায় মুরগির মাংস রান্না করে খাই। আর সো ইয়া, আমার হচ্ছে এখানে খাওয়ার জন্য সব কিছু রেডি করে নিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তোমরা যে পাশেই ইলিশ মাছের রেসিপিটা দেখতেছো, এই রেসিপিটা পেয়ে যাবো আমার ইউটিউব চ্যানেলে। আর নতুন নতুন মজার মজার রান্নার ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। সবাইকে আল্লাহ হাফিজ।